হ্যালো, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন সংগঠনের বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা যাক Bank OZK থেকে ও। এই পর্যালোচনাটি শূন্য ছয় সেপ্টেম্বর দুই শূন্য দুই চার তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণী বিভাগ অনুযায়ী GURU.Markets company Bank OZK উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক ক্লাসিক দুই তিন একটি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারে। আপনি প্রশ্নযুক্ত কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করতে পারে। কোম্পানি টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনার বন্ধুদের মধ্যে এই রিলিজটি বিতরণ করার জন্য আপনাকে অনুরোধ করছি। কর্পোরেশনের বাজার মূলধন Bank OZK চার ছয় পাঁচ বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন এক এক দুই পাঁচ বিলিয়ন। Bank OZK শূন্য চার এক তিন শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন পাঁচ শূন্য চার বিলিয়ন, নয় সাত শূন্য বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন। Bank OZK শূন্য পাঁচ দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বৈদের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পা। ভাগ Bank OZK বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য চার এক তিন শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন শূন্য পাঁচ দুই শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে দুই ছয় শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যের ভাল এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় শূন্য আট শূন্য সাত বিলিয়ন। বেদের মূলধনের গণের পরিমাণ মূলধনের এক ছয় শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য স্কোর ভাল এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত ছয়। উপশ্রেণীর গড় হল এক তিন ছয়, এটি উপশ্রেণীর তুলনায় পাঁচ শূন্য শতাংশ কম।
উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার মুনাফার একটি মূল্য খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল ছয় আট ছয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফোরজার্ড সাত শূন্য সাত মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা এখনকার চেয়ে তিন এক শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যের ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক এক পাঁচের উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে দুই শূন্য শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্য সহনীয় শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই ছয় শূন্য শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফোরজার্ড রাজস্ব দুই ছয় আট শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখান থেকে তিন শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্য ভালো শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল দুই ছয় চার শতাংশ, উপশ্রেণীতে গড় এক শূন্য সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক পাঁচ সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যজন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দুই চার ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছয় আট শতাংশ, এবং এটি কোম্পানির স্টক মার্কেট মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Bank OZK সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক ছয় নয় চার হাজার এবং উপশ্রেণীতে এক শূন্য শূন্য নয় হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য ছয় সাত নয় শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ দুই চার নয় নয় হাজার ডলারের সমান। উপশ্রেণী দ্বারা গড় সাত চার হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য দুই তিন আট শতাংশ।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানি কর্মচারী প্রতি রাজস্ব নয় চার ছয় হাজার। উপশ্রেণী দ্বারা ছয় নয় চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য তিন ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল এক চার শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্য। সূচক রসি এক চার কোম্পানির জন্য চার দুই শতাংশের একটি স্তর দেখায় Bank OZK. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ চার শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি মূল্যবান Bank OZK. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Bank OZK এবং উপশ্রেণী কোম্পানি। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Bank OZK এক ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। দুই দুই পাঁচ শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। মোট স্কোর ঘোষণা করার আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, একটি স্টক রেটিং ছেড়ে Bank OZK নিচের মন্তব্যে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে ছয় পা উপশ্রেণীর গড় স্কোর হল এক এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে। নোট করুন যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে ছয় পাঁচ পয়েন্ট Bank OZK. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি সহায়তা সিস্টেম সহ একেবারে সমস্ত সমাধান রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে Bank OZK তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি আদেশ খুলুন Bank OZK উপশ্রেণীতে অবমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যি বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।